বন্ধুরা, এই শীতকালে যদি শ্যাম্পু আর ভ্যাসলিনের সাথে একটু বেসন মিলিয়ে লাগিয়ে নাও তোমাদের মুখে, 5 মিনিটে দেখবে হাইড্রা ফেসিয়ালের চেয়েও বেশি গ্লো এসছে তোমাদের স্কিনে। স্কিন চকচকে হবে। তোমাদের স্কিনে যদি পিগমেন্টেশান থাকে, ডার্ক স্পট থাকে, কালো হয়ে গেছে, স্কিন রুক্ষ হয়ে গেছে, দেখবে সব পিগমেন্টেশান উঠে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনে কেমন গ্লো এসছে। শুধু 5 মিনিট লাগবে বন্ধুরা, যদি তোমরা এই ফেস প্যাকটা একবার ইউজ করে দেখো। তো একটুখানি ক্লিনিক প্লাস শ্যাম্পু আমি নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যে শ্যাম্পু আছে বা ফেস ওয়াশও তোমরা এর জায়গায় নিতে পারো। এরপর আমি নেব একটু নারকেল তেল। নারকেল তেলে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনে হাইড্রেশন বজায় রাখবে, স্কিনে যে আমাদের ময়েশ্চার যে চলে যায় আমাদের স্কিন থেকে শীতকালে, সেটা ঠিকঠাক থাকবে। এরপর আমরা নেব একটুখানি ভ্যাসলিন। আমি যেটুকু পরিমাণ দেখাচ্ছি সেই পরিমাণেই নেবে বন্ধুরা, এর চেয়ে বেশি কম বেশি করবে না। ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা, এর পরিমাণগুলো ঠিকঠাক মাপে নিও, তাহলেই তোমাদের স্কিনে গ্লোটা আসবে। তো দেখতে পাচ্ছ কয়টুকুনি আমি ভ্যাসলিন নিয়েছি। এখন যদি তোমরা অতিরিক্ত ভ্যাসলিন নিয়ে নাও তাহলে স্কিন আরও অয়েলি হয়ে যাবে। এরপর আমি নিলাম একটুখানি ভিটামিন সির জন্য আমরা নিলাম একটুখানি লেবুর রস। লেবুর রসে জানো তোমরা ভিটামিন সি, সিট্রিক অ্যাসিড ভরে ভরে থাকে। এরপর স্কিনে গ্লো আনার জন্য আমরা নেব কফি পাউডার। কফি পাউডার দিয়ে আমাদের স্কিন গ্লো করবে। আর লাস্টে আমরা নেব একটুখানি বেসন। বেসনটা বেশি নেবে না, অল্প অল্প করে নেবে। যেরম মিক্স করতে থাকবে, এর মধ্যে আমরা জল দেব না, তার জন্য প্রথমে অল্প অল্প করে নিয়ে মিক্স করতে থাকবে। একটা টাইট ফেস প্যাক আমরা বানাবো, তার জন্য আমাদের প্রচুর যদি আমরা বেসন নিয়ে নিই তাহলে আমাদের অসুবিধা হয়ে যেতে পারে। আর যদি মনে হয় যে এটা একটু টাইট হয়ে গেল, তাহলে সামান্য তোমরা যদি চাও তো সামান্য একটুখানি তোমরা অ্যালোভেরা জেলও মিক্স করতে পারো এর মধ্যে। সব কিছুই আমাদের স্কিনকে হাইড্রেট করবে, স্কিনের ময়েশ্চারকে লক করে রাখবে, স্কিনে যে আর্দ্রতা আছে সেটাকে লক করে রাখবে। এই ফেস প্যাকটাকে তুমি লাগিয়ে 5 মিনিট লাগাও, লাগিয়ে রেখে দাও 5 মিনিট। তারপর আস্তে আস্তে হালকা হাতে তোমরা স্ক্রাব করে তুলে নেবে। এইটা তোমাদের যত ফেসিয়াল প্যাক থাকে, আমরা পার্লারে গিয়ে যে প্রচুর টাকা দিয়ে ফেসিয়াল করি, সেইটার কোনো প্রয়োজন হবে না বন্ধুরা। সামনে 31st night আসছে, সবাই পার্টি ফাংশান পিকনিক করবে, তো তার আগে যদি তোমরা এই ফেস প্যাকটাকে একবার ইউজ করে দেখো, দেখবে তোমাদের স্কিনে প্রচুর গ্লো আসবে। একবার করেই দেখো বন্ধুরা, আমার কথা বিশ্বাস করতে হবে না। তোমরা দেখতে পাচ্ছ আমার মুখটা কেমন ডাল হয়ে আছে, আমার স্কিনে প্রচণ্ড ট্যান রয়েছে। তো আমি আস্তে আস্তে হালকা হালকা হাতে স্ক্রাব করতে করতে প্যাকটাকে লাগাচ্ছি, হালকা হাতে স্ক্রাবও করছি আর প্যাকটাকে আমি মুখে লাগিয়েও নিচ্ছি। শুধু মুখে না বন্ধুরা, তোমরা চাইলে এটা তোমাদের হাতে, গলায়, পায়ে সব জায়গায় লাগাতে পারো, যেখানে যেখানে তোমাদের ট্যান আছে, ট্যান পড়ে গেছে। শীতকালে আমরা সানস্ক্রিন লাগাই না, লাগাতে ভুলে যাই, কারণ শীতকালে মনে মনে ভাবি যে সান তো এত হার্শ না, তার জন্য আমরা সানস্ক্রিন একটুও লাগাতে চাই না। এর জন্য আমাদের স্কিনে খুব ট্যান পড়ে যায়। এই ট্যানটাকে একবারে 5 মিনিটেই উঠিয়ে দেবে বন্ধুরা। দেখো তোমরা আমার স্কিনে দেখতে পাচ্ছ তোমরা রেজাল্টটা প্রচণ্ড ভালো এসছে। আমি এটা চান করার আগে লাগিয়েছিলাম, চান করার পর আমার স্কিনে গ্লো আসছে। আমি কোনো ময়শ্চারাইজার এখনও পর্যন্ত লাগাইনি। আমার স্কিনে ছোট ছোট পিম্পল হয়েছে, তার জন্য তার যে দাগ ধাব্বে আছে সেটাও যদি তোমরা রেগুলার ইউজ করো তাহলে সেটাও চলে যাবে। আর স্কিনে সফটনেস আছে, স্কিনে একটা গ্লোও আছে। তোমরা যদি পার্টি ফাংশনে যাওয়ার আগে এটা করো তাহলে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে।